هو الذي أخرج الذين كفروا من أهل الكتاب من ديارهم لأول الحشر ما ظننتم أن يخرجوا وظنوا أنهم مانعتهم حسونهم من الله فأتاهم الله من حيث لم يحتسبوا وقذف في قلوبهم الرعب يخربون بيوتهم بأيديهم وأيدي المؤمنين তিনি আহলি কিতাব কাফেরদেরকে প্রথম আক্রমণে তাদের ঘর বাড়ি থেকে বের করে দিয়েছেন তোমরা কখনো ধারণাও নাই যে তারা বের হয়ে যাবে তারাও মনে করে বসেছিল যে তাদের দুর্গসমূহ তাদেরকে আল্লাহর হাত থেকে রক্ষা করতে পারবে কিন্তু আল্লাহ এমন এক দিক থেকে তাদের উপর চড়াও হয়েছেন যে ধারণা তারা করতে পারেনি তিনি তাদের মনে ভীতি সঞ্চার করে দিয়েছেন ফল হয়েছে এই যে তারা নিজ হাতেও নিজেদের ঘর বাড়ি ধ্বংস করছিল মোমিনদের হাত দিয়েও ধ্বংস করছিল অতএব হে দৃষ্টিশক্তির অধিকারীরা শিক্ষা গ্রহণ কর আল্লাহ যদি তাদের জন্য দেশান্তর নির্দিষ্ট না করতেন তাহলে তিনি দুনিয়াতে তাদের শাস্তি দিতেন আর আখেরাতে তো তাদের জন্য দেশকে শাস্তি রয়েছেই এ হওয়ার কারণ হল তারা আল্লাহ ও তার রসির চরম বিরোধিতা করেছে যে ব্যক্তি আল্লাহর বিরোধিতা করে তাকে শাস্তি দেওয়ার ব্যাপারে আল্লাহ অত্যন্ত কঠোর মা কত আর তুমি তুমু হা ক ই মাতা নারিয়া হিউ মন ইউ জি এল যেসব গাছ তোমরা কেটেছ কিংবা যেসব গাছকে তার মূলের উপর আগের মতো দাঁড়িয়ে থাকতে দিয়েছ তা সবই ছিল আল্লার অনুমতি ক্রমে আল্লাহ এর অনুমতি দিয়েছিলেন এই জন্যে যাতে তিনি ফাসেকদের লাম ও অপমানিত করেন ওয়ামা ফাল্লা হু আলা রসুল হিমিন হুমফামা ও জাফ্তুম আলাই ফামা ও জাফ্তুম আলাই হিমিন খাই লিউ আলা রিকা ইউসাল্লিতু উ আলা কিনল্লাহ ইউসাল্লি তুলুসুল আল্লাহ তালা যেসব সম্পদ তাদের দখল মুক্ত করে তার রসুলের কাছে ফিরিয়ে দিয়েছেন তা এমন সম্পদ নয় যার জন্যে তোমাদের ঘোড়া বা উঠ পরিচালনা করতে হয়েছে বরং আল্লাহ তালা যার ওপরে চান তার রসুলদের কর্তৃত্ব ও আধিপত্য দান করেন আল্লাহ أفاء الله على رسوله من أهل القرى فلله وللرسول فلله وللرسول ولذي القربى ولذي القربى واليتامى والمساكين وابن السبيل كي لا يكون دولة بين الأغنياء منكم এসব জনপদের দখল মুক্ত করে যে জিনিস আল্লাহ তার রসুলকে ফিরিয়ে দেন তা আল্লাহ রসুল আত্মীয় স্বজন ইয়াতিম মিসকিন এবং মুস্তাফিদদের জন্যে যাতে তা তোমাদের সম্পদশালীদের মধ্যে কেবল আবর্তিত হতে না থাকে রসুল যা কিছু তোমাদের দেন তা গ্রহণ করো এবং যে জিনিস থেকে তিনি তোমাদের বিরত রাখেন তা থেকে বিরত থাকো আল্লাহকে ভয় করো আল্লাহ কঠোর শাস্তিদাতা للفقراء المهاجرين الذين أخرجوا من ديارهم وأموالهم من ديارهم وأموالهم يبتغون فضلا من الله ورضوانا وينصرون الله ورسوله أولئك هم الصادقون তাছাড়া এই সম্পদ সেইসব গরিব মুহাজিদের জন্য যারা নিজেদের ঘর ও বিষয় সম্পদ থেকে বহিষ্কৃত হয়েছে এসব লোক চায় আল্লাহর মেহের বাণী এবং সন্তুষ্টি আর প্রস্তুত থাকে আল্লাহ ও তার রসুলকে সাহায্য সহযোগিতা করার জন্যে এরাই হল সত্যবাদী ও ন্যায়পরায়ণ লোক والذين تبوأوا الدار والإيمان من قبلهم يحبون من هاجر إليهم ولا يجدون في صدورهم حاجة مما أوتوا ويؤثرون على أنفسهم ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة ومن يوق نفسه فأولئك هم المفلحون আবার তা সেই সব লোকের জন্য যারা এসব মুহাজিদের আগমনে পূর্বে ইমান এনে দারুল হিজরাতে বসবাস করছিল তারা ভালোবাসে সেই সব লোকদের যারা হিজরত করে তাদের কাছে এসেছে যা কিছুই তাদের দেয়া হোক না কেন তারা নিজেদের মনে তার কোনো প্রয়োজন পর্যন্ত অনুভব করে না এবং যত অভাবগ্রস্ত হোক না কেন নিজেদের চেয়ে অন্যদের অগ্রাধিকার দান করে মূলত যেসব লোককে তাদের মনে সংকীর্ণতা থেকে রক্ষা করা হয়েছে তারাই সফল কামি সেই সেইসব লোকের জন্য যারা এসব অগ্রবর্তী লোকদের পরে এসেছে যারা বলে হে আমাদের সব আমাদেরকে এবং আমাদের সেই সব ভাইকে মাফ করে দাও

যদি তোমাদের বহিষ্কার করা হয় তাহলে আমরাও তোমাদের সাথে বেরিয়ে যাব তোমাদের ব্যাপারে কারো কথাই আমরা শুনব না আর যদি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করা হয় তাহলে আমরা তোমাদের সাহায্য করব কিন্তু আল্লাহ সাক্ষী তারা পাকা পাঁকাবিথ্যাবাদী

তাদের মনে আল্লাহর যে তোমাদের ভয় বেশি কারণ তারা এমন লোক যাদের কোন يعقلون এরা একত্রিত হয়ে খোলা ময়দানে কখনো তোমাদের মোকাবিলা করবে না লড়াই করলেও দুর্গের অভ্যন্তরে অবস্থিত জনপদে বা প্রাচীরের আড়ালে লুকিয়ে থেকে করবে তাদের আভ্যন্তরীণ পারস্পরিক কোন্দল অত্যন্ত কঠিন তুমি তাদের ঐক্যবদ্ধ মনে করো কিন্তু তাদের বোন পরস্পর থেকে বিচ্ছিন্ন তাদের অবস্থা কারণ হল তারা জ্ঞান ও বুদ্ধিহীন এরা তাদের কিছুকাল পূর্বের সেই সব লোকের মতো যারা তাদের কৃতকর্মে পরিণাম ভোগ করেছে তাদের জন্য আছে কঠিন শাস্তি

আমি তল্লাররা ুল আলামিনকে ভয় পায়ফাকানা আ বাতাহুুমা আনাহুুমা ফিনাররি হল দয়নি ফিহা আ জাজাউ উভয়েররি পরিনাম হবেই যে তারা চিরদিনের জন্য জাহান হবে হবে জালেনদের প্রতিফল এটাই। "يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون" الله hey, আর প্রত্যেকেই যেন লক্ষ্য রাখে সে আগামীকালের জন্য কি প্রস্তুতি নিয়ে রেখেছে আল্লাহকে ভয় করতে থাকো আল্লাহ নিশ্চিতভাবে তোমাদের সেই সব কাজ সম্পর্কে অবহিত যা তোমরা করে থাকো তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ তাদের নিজেদেরকে ভুলিয়ে দিয়েছেন তারাই ফেকুল ই যারা দেশকে যাবে এবং যারা জান্নাতে যাবে তারা পরস্পর সমান হতে পারে না যারা জান্নাতে যাবে তারাই সফল কাম লাও আনহা জাল কো আ আলা জাবাল আলা জাব আলিল্লা আইতা হু খাসিয়াম তা সদ্যাম আমি যদি কোরআনকে কোন পাহাড়ের উপর নাসিল করতাম তাহলে তুমি দেখতে পেতে তাল্লার ভয়ে ধসে পড়ছে এবং ফেটে চৌচির হয়ে যাচ্ছে আমি মানুষের সামনে এসব উদাহরণ এই জন্য পেশ করি যাতে তারা নিজেদের অবস্থা সম্পর্কে ভেবে দেখে হু আল্লাহু আল্লাজি ইলাহা ইল্লাহু আলিমুল গায়ব ওয়া শাহাদা হুয়ার রাহমানুর আল্লাই সেই মহান সত্তা যিনি ছাড়া আর কোনো মাবুদ নেই অদৃশ্য ও প্রকাশ্য সবকিছু তিনি জানেন الله <سؤال> الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون আল্লাই সেই মহান সত্তা যিনি ছাড়া কোনো মাবুদ নেই তিনি বাদশাহ অতীব পবিত্র পূর্ণাঙ্গ শান্তি নিরাপত্তা দানকারী হেফাজতকারী সবার উপর বিজয়ী শক্তি বলে নিজের নির্দেশ কার্যকরী করতে সক্ষম এবং সবার চেয়ে বড় হয়ে বিরাজমান থাকতে সক্ষম

সেই পরম সত্তা তো আল্লায় যিনি সৃষ্টি পরিকল্পনাকারী পরিকল্পনা বাস্তবায় নির্দেশ দানকারী এবং সেই অনুপাতে রূপ দানকারী উত্তম নাম সমূহ তাঁরই আসমান জমিনের সবকিছু তাঁর তসবিহ বা পবিত্রতা বর্ণনা করে চলেছে তিনি পরাক্রমশালী ও মহাজ্ঞানী